আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 3 জানুয়ারি রোজ শুক্রবার চলে এসেছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো দীর্ঘদিন যাবৎ জামালপুরের বাইরে থাকার কারণে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের ভিডিও দিতে পারিনি, তবে এখন থেকে নিয়মিত পাবেন ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো সাতপাকিয়াতে কি কি শাকসবজি উঠেছে এবং কোনটা কি দরে বিক্রি হচ্ছে সব কিছুর আপডেট। তো এখন আমি রয়েছি টমেটোর বাজারে। তো শীতকালীন এই সময়ে আমাদের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু প্রচুর পরিমাণে টমেটোর আমদানি হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন টমেটো কিন্তু এখন বিশালভাবে আসা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টমেটো। আমাদের জামালপুর শেরপুর কিন্তু ভালো পরিমাণে প্রতি বছরই এই টমেটো চাষাবাদ হয়ে থাকে। তো এখন আমরা জেনে নিব এই পাকা টমেটো আজকে কী দরে চলতেছে, কত টাকা মন বিক্রি হচ্ছে। আজকে দর কীরকম টমেটোর?
1500।
1500 টাকা মন বিক্রি হচ্ছে টমেটো। 1400 1500 এরকম করে বিক্রি হচ্ছে এই পাকা টমেটো। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কলাই শাক, এই যে এই ভাই নিয়ে আসছেন।
মারামারি
কত করে চাইতেছেন ভাই?
ভাই এটা পাইকারি ব্যস্ত আছি তো,
পাইকারি তো, হাট পাইকারি, পাইকারি তো বিক্রি করবেন।
মোটা 14 টাকা করে বিক্রি করলাম।
মুঠা মুঠা কিভাবে বিক্রি করেন? কেজিতে বিক্রি করেন না?
আরে এই যে এটা মোটা, এখন কেজি নাই, এখন মোটা হিসেব
না না, এটা কেজি কোনো মাপ না, এটা মোটা হিসাব।
মুঠা হিসাব না?
মানে।
14 টাকা, 14 টাকা আটি বিক্রি করতেছেন।
আচ্ছা 60 টাকা দিবি না।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে খুবই চমৎকার ধনে পাতা নিয়ে আসছেন, তো বিক্রি হয়ে গেল। এখন আমরা জেনে নিব এই ধনে পাতা আজকে কত টাকা কেজি দরে বিক্রি করলেন। দর কত আজকে?
8 টাকা কেজি।
8 টাকা কেজি বিক্রি করলেন। 8 টাকা কেজি বিক্রি হলো এই ধনে পাতা। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে খুবই সুস্বাদু শাক বাইতা শাক এসেছে। আমাদের স্থানীয় ভাষায় এই শাককে বাইতা শাক বলে, আবার অন্য জায়গায় অন্য নামেও চিনতে পারেন। কত করে চাইতেছেন?
বিক্রি করলাম 40 টাকা করে।
40 টাকা কুড়ি, 2 টাকা আটি মাত্র,
হ্যাঁ, 2 টাকা আড়ি।
2 টাকা আটি বিক্রি হলো। তো এই শাক শীতকালে শুধু পাওয়া যায়। সব কিছু দাম কম, এই শাকের দামও কম।
ও বেটা দূরে থাকবে বেটা, অন্য
দর্শক, এখন কিন্তু এই বাঁধাকপি ফুলকপির বেশ ভালো আমদানি রয়েছে বাজারে, দেখতে পাচ্ছেন যে পাশে এই বাঁধাকপিগুলো বিক্রি হয়ে গেল, দেখে দেখে নিচ্ছেন। তো এখন আমরা জেনে নিব এই বাঁধাকপি আজকে কিভাবে বিক্রি হচ্ছে, পিস নাকি কেজি দরে, আমরা এখন জেনে নিব। কি বাঁধাকপি কি দরে কিনলেন ভাই?
পাতাকপি 16 টাকা পিস।
পিস না? তো এখন পিস হিসেবে চলে এসেছে, এতদিন কেজি হিসেবে বিক্রি হয়েছে। 16 টাকা পিস বিক্রি হচ্ছে এই বাঁধাকপি। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার লাল শাক এসেছে। লাল শাক আজকে কত করে বিক্রি করতেছেন? কত?
40 টাকা।
40 টাকা। তো লাল শাক বিক্রি হচ্ছে 40 টাকা কুড়ি। এই যে এরকম বড় বড় আটি বিক্রি হচ্ছে মাত্র 2 টাকা। তো যখন তরকারির দাম কমে যায় কোনোটার দামই থাকে না। এত বড় বড় আটি বিক্রি হচ্ছে 2 টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই সুন্দর পুঁই শাক এবং পেঁয়াজের কালি নিয়ে আসছেন। তো সব কিছুর দামই কিন্তু এখন পানি চাইতেও সস্তা, পানির দামও এর চাইতে বেশি রয়েছে। তো এই যে পেঁয়াজের কালি কত করে বিক্রি করলেন এখন আমরা জেনে নিব। কত করে কেজি বিক্রি করলেন নাকি মুঠা? কত করে কুড়ি বিক্রি করলেন? 50 টাকা কুড়ি বিক্রি হলো। তো 2.5 টাকা মুঠা। আপনাদেরকে মুঠা একটু যদি দেখাই, এই যে এইরকম 20টি মুঠা বিক্রি হলো মাত্র 50 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পালং শাক নিয়ে আসছেন বাজারে। তো এই ভাই কিনে নিলেন আর যে এই ভাই বিক্রি করে দিলেন। ভাই আজকে দর কিরকম?
20 টাকা 30 টাকা কুড়ি।
কি কুড়ি কি কোন? 20 টাকা 30 টাকা কুড়ি বিক্রি হচ্ছে এই পালং শাক। আপনাদেরকে একটু দেখাই ভালো করে। এই যে এরকম আটি, বেশ বড় সড়ো আটি কিন্তু বিক্রি হচ্ছে 20 টাকা 30 টাকা প্রতি 20 পিস, মানে 1 টাকা 1.5 টাকা আটি। ভয়াবহ অবস্থা এই সবজির বাজারে।
তো দর্শক, এখন আমি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের ফুলকপির অংশে চলে এসেছি। ফুলকপি এবং অন্যান্য সবজি এই পাশে থাকে। তো দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু বেশ ভালো পরিমাণে ফুলকপির আমদানি হয়েছে। পুরো বাজার জুড়ে রয়েছে এই ফুলকপি। তো আমদানি বেশি, দাম একেবারে কম। করে পানির দাম তো ভালোই আছে, কিন্তু এই ফুলকপির দাম কিন্তু নেই। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল ফুলকপি, খুবই সুন্দর ফুলকপি, একেবারে তরতাজা। কত করে নিলেন?
কটা হয়েছে? 4 টাকা করে।
4 টাকা কেজি। ভাবা যায়, 4 টাকা কেজি দরে বিক্রি হলো এই ফুলকপি। তো আপনাদের পুরো বাজারটি যদি দেখাই, শুধু ফুলকপি আর ফুলকপি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুলকপি আর ফুলকপি, ফুলকপিতে একেবারে ভরে গেছে বাজার। এক জাল খাওয়া যাবে,
যাব না কোন জি হস্ত জিনিস
যারা পাইকার ওরা নিতে পারবে। বলেন আমরা কি এক খাঁচা নিয়ে খেতে পারবো বলেন? তো একেবারে বেহাল অবস্থা এই ফুলকপির। এই পাশে রয়েছে পেঁপে, আমরা এখন পেঁপের দরদাম জেনে নিব।
জোর হইতাছে।
পেঁপে কত করে আজকে চাইতেছেন?
25 টাকা কেজি।
25 টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁপে, 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই মটরশুঁটি কত করে বিক্রি করতেছেন?
এটা তো 55 টাকা কেজি কিনলাম, 55।
কিনছেন? 55 টাকা কেজি কিনে নিলেন এই ভাই। কোন জায়গায় বিক্রি করবেন? এখানেই বিক্রি করবেন না? ওনারা কিনেন বিক্রি করেন। তো পাইকারি 55 টাকা করে কিনলেন, এখন আর 5 টাকা লাভে আর কি বিক্রি করে দিবেন এইখানেই। দর্শক, এখন কিন্তু এই বল বেগুন এবং লাউয়েরও বেশ ভালো সরবরাহ হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাতলাউ নিয়ে আসছেন আর এই বল বেগুনগুলো নিয়ে আসছেন। তো দেখতে পাচ্ছেন ভ্যানের উপর থেকে কিন্তু দরদাম শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের বল বেগুন। কত করে যাচ্ছেন বেগুন? কার?
বড় বাগুন দেশ
পোকা
পোকা মানে চলবো না, রিজেক্ট
বলতেছে যে পোকা, পোকা রয়েছে, বেগুন মানে পোকা, পোকা থাকবেই।
কত করে চাইতেছেন ভাই?
ভাই 800 টাকা যাচ্ছি,
চাইতেছেন কত আপনি?
800 টাকা মূল কম খাই না তো ভাই,
কি কন, এই বল বেগুন এত কম?
না 200 টাকা মূল।
তো এটা 800 টাকা মন। আর যেটা লম্বা সেটার দরদামও আপনাদেরকে জানাবো। একেবারে পানির দাম, কিন্তু পানির দাম বললে ভুল হবে, পানির দাম বেশি আছে এর চাইতে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাজর বিক্রি হচ্ছে বাজারে। কত করে পাল্লা বিক্রি করতেছেন?
পাল্লা ব্যস্ত আছে 170 টাকা পাল্লা।
170 টাকা পাল্লা। তাহলে কেজি কত বললো?
কেজি বলছে 32 টাকা, 33 টাকা কেজি।
33 টাকা কেজি পড়ছে না? আর বস্তা কাটা কত করে বিক্রি করতেছেন?
বস্তা কাটা বেচছি 1200,
1200 টাকা,
30 টাকা কেজি।
30 টাকা কেজি। বস্তা কাটা 30 টাকা কেজি, এমনি 5 কেজি 10 কেজি বিক্রি করতেছেন 33 টাকা কেজি ধরে। তো দর্শক এখন আপনাদেরকে জানিয়ে দিব খুবই নিত্য প্রয়োজনীয় সবজি পেঁয়াজ আলুর দাম। এই পাশে দেখতে পাচ্ছেন হল্যান্ড সাদাটা, আর এই পাশে লালটাও রয়েছে। তো সাদাটা কত করে বিক্রি করতেছেন?
35, 36।
35 থেকে 36 টাকা কেজি। আর এটা কি এলো এট নাকি
এটা হইলো আমরা ভারী আলু করে কয়, নতুন জাত নামছে এটা।
ভারী আলু বলে? এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচা হলো 34 টাকা।
34 টাকা। এটার দাম কম ওইটা চাইতে।
হ্যাঁ,
তো দেখেন খুবই লোভনীয় আলু কালারটা। তো এটা চাইতে এই সাদাটার দাম কিন্তু বেশি, কেজিতে 2 টাকা বেশি। এটা 36 টাকা বিক্রি করতেছেন, আর এটা 34 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে পেঁয়াজ, এগুলো হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। ভাই দুটা কি আলাদা নাকি একই?
না কি এটা 44 টাকা কেজি, ওটা আছে
কত?
46 টাকা কেজি।
এটা হচ্ছে 46 টাকা কেজি। আপনাদেরকে একেবারে ক্লোজ শট দিয়ে দেখাই। এটা 44 টাকা কেজি বিক্রি করতেছেন। আর এটা কত? হ্যাঁ, এটা কত বিক্রি করতেছেন? এটা 44, ওইটা 46 না? 2 টাকা কম বেশি আর কি। ওইটা 46, এটা 44 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সুস্বাদু বেগুন।
15 টাকা কেজি,
এটা কিন্তু অন্য বেগুনের চাইতে স্বাদ অন্যরকম।
স্বাদ বেশি।
কত করে বিক্রি করলেন?
15 টাকা, 15 টাকা কেজি বাগুন।
15 টাকা কেজি ধরে বিক্রি হলো।
15 টাকা।
এটা খুচরা খুচরা পাইকারি দাম কম আছে, আরো কম, 7-8 টাকা।
পাইকারি দাম আরো কম। কত? 7-8 টাকা।
এটা খুচরা বাচ্চা আছে।
7-8 টাকা, 8 টাকা না, আমরা মনে করেন সর্বনিম্ন বাগুন 600, 600 নিচে বাগুন নাই এখন বর্তমানে।
600 নিচে নাই, তাহলে তো 15 টাকাই হইল।
হ্যাঁ, লাস্টের বাজার কবা না তুমি? হ্যাঁ, লাস্টের বাজার কবা।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে সিম বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিম।
নিয়ে নিলেন এই ভাই। কত করে নিলেন ভাই?
500।
500 টাকা মন। 500 টাকা মন নিলেন, চিন্তা করছেন? তাহলে কত করে পড়ে?
12.5 টাকা 20 টাকা বেচা এই বন্ধু।
12.5 টাকা কেজি কিনে নিলেন। তো এই পাশে রয়েছে লম্বা যে বেগুনি কালারের বেগুনটা, এই পাশে বসে। আজকে আমদানি কম নাকি?
বাঙালের দামই কম।
বেগুনের দামই কম। কত করে চাচ্ছেন আজকে?
আমি চাইতেছি 400 টাকা মন,
400 টাকা মন চাইতেছেন। পাইকার কত বলে?
পাইকারি ব্যক্তি বললো 300 টাকা।
সবগুলা বলতেছে 300 টাকা।
নিবার একবার অসল 200 টাকা।
হাই হাই, এই হলো অবস্থা। যখন সস্তা হয় তখন কৃষক ভ্যান গাড়ি বাড়াই তুলতে পারে না তখন।
একবার কি এবারে তো দাম হয় না, কামলা বেতন হয় না, সার বিষয়টাই হয় না। ও ভাই তো সার কিনবে গেলে 200 টাকা ধরা না, 20 কিনবে গেলে এক 20 500 টাকা পড়ে। ও তো কৃষক মরা, আমরা মরা না,
চিন্তা করেন তাহলে। তো এই দামে চলতে থাকলে খুবই বিপদ কৃষকের জন্য।
তো বিপদ হবে না।